আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা ভাপা পিঠা তৈরি করব, আমাদের সাথেই থাকবেন। আমি একটি গামলার মধ্যে চালের গুঁড়ি বা আটা নিয়ে নিয়েছি। ওখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। সাধারণত আমরা পানি দিয়ে করে থাকি, কিন্তু আমি পানি দিয়ে না করে গরুর দুধ দিয়ে করব। গরুর দুধ দিয়ে দিলাম। এবার আমি আটাগুলাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এভাবে মিক্সড করে নেওয়ার পর এরকম একটি রন্নার নেট বা মশারির যে নেটগুলো হয় সেই নেটগুলোর উপরে দিয়ে ভালো করে ঝুরি করে নেব। কে কী বলে জানি না, এক এক জায়গায় এক এক ভাষা। কেউ বলে টেলে নেওয়া, কেউ বলে চেলে নেওয়া, আমরা বলি ঝুরি করা। দেখুন আমার ঝুরি করা হয়ে গিয়েছে, কত সুন্দর। এভাবে ঝুরি করে নেওয়ার পরে আমি কারেন্টের চুলায় করব, গ্যাসের চুলা বা খড়ির চুলা কোনোটাতে করব না, কারেন্টের চুলাতে করব। এ কারণে আমি একটা সসপ্যানের মধ্যে পানি নিয়ে নিয়েছি এবং একটি ঢাকনা আমি আগে থেকে ফুটো করে রেখেছিলাম এবং এর আগেও আমি পিঠা তৈরি করেছিলাম। এই সসপ্যানটা চুলার উপর বসাই দেব। এই হচ্ছে সেই খেজুরের গুড়। এই খেজুরের গুড় দিয়ে আমি পিঠাটা তৈরি করব। প্রথমে পিঠা বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে প্রথমে আটা দেব, দেওয়ার পরে গুড় দেব, আবার আটা দেব, দেওয়ার পরে আবার গুড় দেব। এভাবে দুই লেয়ারে আমি পিঠাটা তৈরি করব। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। এর মাঝে আমি কিছু কথা বলি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, আর কে কোথায় থেকে বলছেন কমেন্ট করবেন, কেমন হয়েছে আমার ভিডিও কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি যে নেট দিয়ে আমি ঝুড়ি করেছিলাম ওই রকম একটা নেট দিয়ে আবার ঢেকে দেব। দেওয়ার পরে দেখুন এভাবে নেওয়ার পর আমি চুলার উপরে যে সাসপেন দিয়েছি, দেখেন পানি গরম হয়ে গিয়েছে, এর উপরে দিয়ে দিলাম। আমি বাটিটা তুলে নেব। তুলে নেওয়ার পর আমি ওই নেট দিয়ে পিঠাটা ভালো করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর ওর উপরে এক্সট্রা এক বাটি দিয়ে আবার ঢেকে দেব। বাটি দিয়ে ঢেকে দিলে হবে পিঠাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বাটিটা তুলে নেব। পিঠা আমার অলরেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন চতুর্দিকে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা তুলে নেব। এভাবে একে একে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নেব। দেখেন, দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়ে গিয়েছে।
এই যে দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এভাবে আমি চারটি পিঠা তৈরি করেছি। পিঠাগুলো দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। যারা যারা পিঠা খেতে চান তারা অবশ্যই অবশ্যই আমার বাসায় আসবেন, আমি আপনাদেরকে অবশ্যই পিঠা বানিয়ে খাওয়াবো। এখন আমরা সবাই মিলে পিঠাগুলো খাবো। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।